শহরের এই ব্যস্ত জীবনে কিছু সময় বের করা অনেক কঠিন হয়ে পড়েছে। তাছাড়া আমাদের খাবারের মান নিয়েও চিন্তিত থাকতে হয়। খাদ্যের রাসায়নিক ব্যবহারে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে দিন দিন। এই ইট পাথরের শহরের ছোট জায়গায় উচ্চ ফলন নিশ্চিত করা অনেক কঠিন। তাই বেশ কিছু মানুষ বেছে নিচ্ছে নিজের ছাদকে, যেখানে তারা সবজি সহ নানান ফলমূলের চাষ করছে। তবে যদি বলি এমন কিছু প্রযুক্তি আছে যা ব্যবহারের মাধ্যমে সময় ও পরিশ্রম দুটোই বাঁচানো যেতে পারে, এমনকি ছোট জায়গায় অনেক বেশি সবজি চাষ করতে পারবেন, মাটি ছাড়াই চাষ করা যাবে। তাই মাটি আনা নেওয়ার কোনো ঝামেলা পোহাতে হবে না। এসব শুনতে অবাস্তব মনে হলেও প্রযুক্তি আমাদের এমন পর্যায়ে এনেছে যেখানে এই সব কিছুই এখন বাস্তব। শহুরে কৃষি উন্নয়নে নতুন অটোমেশন প্রযুক্তি কৃষি উৎপাদনকে আরও কার্যকর এবং টেকসই করে তুলছে। ভার্টিক্যাল ফার্মিংয়ে এখন রোবোটিক সিস্টেম এবং স্বয়ংক্রিয় সেন্সর ব্যবহার করা হচ্ছে। এতে আলো, পানি এবং পুষ্টি স্বয়ংক্রিয়ভাবে সরবরাহ করা হয়, যার কারণে জায়গা কম লাগে এবং উৎপাদন খরচ কমে যায়। ইন্টারনেট অব থিংস ডিভাইসের মাধ্যমে গাছের মাটি, আর্দ্রতা, তাপমাত্রা এবং পুষ্টির অবস্থা পর্যবেক্ষণ করা সম্ভব। এটি চাষের গুণমান উন্নত করতে সাহায্য করে। তাছাড়াও ড্রোনের সাহায্যে গাছপালা পর্যবেক্ষণ এবং কীটনাশক প্রয়োগ করা যায়। রোবোটিক হারভেস্টার স্বয়ংক্রিয়ভাবে ফল ও শাকসবজি সংগ্রহ করতে সক্ষম। মাটি ছাড়াই উদ্ভিদ চাষ করার কথা কখনো চিন্তা করেছেন? একে হাইড্রোপনিক সিস্টেম বলে। এর মাধ্যমে পানি আর পুষ্টি সরাসরি গাছের শিকড়ে যায়। এটি শহরে জায়গার অভাব কাটিয়ে উৎপাদন বৃদ্ধি করে। এদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া বিশ্লেষণ এবং অপটিমাইজ করা সম্ভব। এআই ব্যবহার করে ফসলের রোগ নির্ণয় এবং সঠিক সমাধান দেওয়া যায়। শহরেও গ্রিন হাউস ব্যবস্থাপনা করে চাষ করা যায়। স্বয়ংক্রিয় তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে গ্রিন হাউসে সর্বোচ্চ ফলন নিশ্চিত করা সম্ভব।